আমি কি বলেছি তোমাকে আনপ্রফেশনাল লোকদের দিয়ে ভুরু চাচিয়ে আসতে? বাজে লাগছে দেখতে, গিয়েও ভূত যাকে বলে। আর এইসব ড্রেস পরেছো কেন তুমি? পরে কি লাভ?
হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন 4, আর আজকের পর্ব হলো 10। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক।
দুর্গা, তুমি কি জেগে আছো?
সমুদ্র ঘরে ঢুকে বিছানায় পাশ ফিরে থাকা দুর্গাকে কথাটা বলল। দুর্গা জেগেই ছিল। এই ঘরে তার মোটেই ঘুম আসে না। ওনার গলা পেয়ে দুর্গা উঠে বসল। সমুদ্র বসু এসে বসল দুর্গার পাশে। রাতের বেলা নিজের বিছানায় একাই থাকতে পছন্দ করে সমুদ্র। দুর্গা আবার আজ থেকে এই ঘরে থাকবে। মা বাধ্য করেছে সমুদ্রকে, কিচ্ছু করার নেই। বাবার আচমকা মৃত্যুর পর মাকে সামলাতে হবে সেই সমুদ্রকেই। মাকে যে সে বড় ভালোবাসে। দুর্গা একটা সাদা রঙের নাইট ড্রেস পরেছে, আর পরিষ্কারভাবে এই পোশাকে তার শরীর বোঝা যাচ্ছে। মা এসব কারুকার্য করেছে সমুদ্রকে দুর্গার কাছে বেঁধে রাখতে, সেটা বুঝতে বাকি নেই সমুদ্রের। কিন্তু এই মেয়ে কোথায় আর আলিয়া কোথায়? চোখের সামনে যেন ভেসে উঠছে আলিয়ার মোমের মতো শরীর। দুর্গার পায়ের গোড়ালি দেখা যাচ্ছে, আলতার ছোপ সেই পায়ে আর ফাটা গোড়ালি। আলিয়ার পাগুলো যেন নিখুঁত। সমুদ্রের মনে পড়ে যাচ্ছে কালকের কথা। আলিয়ার পায়ের বুড়ো আঙুলটা সমুদ্রের মুখের মধ্যে। আবেশে চোখ বুজে আসে ওর। দুর্গা, আপনার কি ঘুম পাচ্ছে? শোবেন? আমি মাথা টিপে দেবো আপনার। সমুদ্র চোখ খুলল। সামনে দুর্গা, যার লোমশ হাতে শাঁখা পলা, যার পায়ে আলতা আর ফাটা গোড়ালি। সমুদ্র,
ঘুম আসছে, মাথা টিপে দেওয়ার দরকার নেই। তুমি কি করেছো বলো তো? কেমন যেন অড লাগছে তোমাকে।
দুর্গা, মা বিউটি পার্লারে নিয়ে গিয়েছিল, সে কি ব্যথা, চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। কেন আমাকে ভালো লাগছে না? সবই তো আপনার জন্য। সমুদ্র,
আমি কি তোমাকে আনপ্রফেশনাল লোকদের কাছ দিয়ে ভুরু চাচিয়ে আসতে বলেছি? বাজে লাগছে দেখতে, গেঁয়ো ভূত যাকে বলে। আর এসব কি ড্রেস পরেছো তুমি? পরে কি লাভ?
দুর্গা মাথা নিচু করে বলল, জানি না, আমাকে যে যা করতে বলে আমি তাই করি। সমুদ্র,
তোমাকে যদি কেউ বলে আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করতে, করবে তো?
দুর্গা তাড়াতাড়ি এগিয়ে এসে সমুদ্রের মুখে একটা হাত দিয়ে বলল, দোহাই তোমার, এসব বলবে না একদম, এসব কি অলক্ষণে কথা। সমুদ্র,
আমাকে ভালোবাসো?
দুর্গা, হুম, বাসি তো। আপনি আর আমি 7 জন্মের সঙ্গী, না বাসলে যাই কোথায়? সমুদ্রের চোখে কেমন যেন একটা আবেশ এসে হাজির হলো, যেন অনেক দিন ধরে এই দুটো চোখে ভেসে যাওয়ার অদম্য আকাঙ্ক্ষা নিয়েই সমুদ্র এই পৃথিবীতে এসেছে। সমুদ্র দুর্গার মুখটা নিজের কাছে নিয়ে এলো, দুর্গার চোখে তাকিয়ে বলল,
আমাকে আমার অধিকার দেবে দুর্গা?
দুর্গার কেমন যেন একটা অদ্ভুত অস্বস্তি বোধ হচ্ছে, যেন এটা আগেও হয়েছে, আগেও যেন এই দৃশ্য ঘটে গেছে। দুর্গা চুপ করে রইল। সমুদ্রের দেহ নিঃসৃত ঘ্রাণ দুর্গার নাকে প্রবেশ করে আজ সত্যিই তাকে উত্তেজিত করে তুলেছে। সমুদ্র বুঝল আজকে নেশা বেশি হয়ে গেছে, না হলে কেন দুর্গার উপস্থিতি ওকে আমোদিত করছে। দুর্গার দ্রুতগতি নিঃশ্বাস প্রশ্বাসের শব্দে সমুদ্র বুঝতে পারছে যে সেও উত্তেজিতা। কিছুক্ষণ পর চুপ থেকে দুর্গা বলল, আপনি আমার স্বামী, ন্যায়ত ধর্মত আপনাকে আহ্বান করা আমার কর্তব্য। যদি আপনি চান আমি আমার সব কর্তব্য পালন করতে রাজি আছি, তবে কথা দিতে হবে আপনাকে। সমুদ্র,
কি কথা?
দুর্গা, আমি যেমন নারী হিসেবে এক বল্লভা হয়ে থেকেছি জন্ম জন্মান্তর, আপনাকেও তেমন শুধুই দুর্গার হয়ে থাকতে হবে। ভুলতে হবে আগের সব কিছু। এটাই আমার আর আপনার নিয়তি। সমুদ্র দুর্গার চোখের দিকে তাকিয়ে রইল। এ কি, এত তেজ কেন এই সাধারণ মেয়ের দুই চোখে? তবে কি দুর্গা ততটা সহজ নয় যতটা দুর্গা ভেবে এসেছে? সমুদ্র,
কি বলছো তুমি দুর্গা? আর এটা কি ধরনের কথা বলার অভ্যাস? এসব কোথা থেকে শিখলে তুমি?
দুর্গা থরথর করে কেঁপে উঠল একবার, তারপর কাটা কলা গাছের মতো সমুদ্রের কোলে পড়ে গেল। সমুদ্র ভেবেছিল মন্দিরেও কি করে ঢুকেছিল, তারপর কি হয়েছিল সেসব আজকে জানবে, সেই কারণেই ঘরে ঢুকে ওকে ডেকেছিল। কিন্তু এসব কি হয়ে গেল কয়েক মুহূর্তে? সমুদ্র নিজেও তো কামার্থ হয়ে পড়েছিল দুর্গার প্রতি, সেটাই বা কি করে সম্ভব? দুর্গার মাথায় ফুটে উঠেছে বিন্দু বিন্দু ঘাম। সমুদ্র ওকে জড়িয়ে ধরে পাশে শুইয়ে দিল। থাক, আজকে অনেক কিছু হয়ে গেছে মেয়েটার সাথে। ওই এত দিনের পুরনো মন্দিরের মাটির তলার ঘরে ঢুকে যাওয়া, অন্ধকার ওই জায়গায় অচেতন অবস্থায় পড়ে থাকা, সব মিলিয়ে দুর্গা সম্ভবত ট্রমাতে আছে। সমুদ্র চাদরটা টেনে দিল দুর্গার গায়ে, তারপর এসি চালিয়ে দিল। বিজয় চৌহানকে বলবে সমুদ্র তার পুরো শিডিউল রিভার্স করতে। তারপর কোনো ফাঁকা দেখে সমুদ্র একটা ভ্যাকেশন অ্যারেঞ্জ করবে আলিয়ার সাথে। কাহাতক এই সংসার সংসার খেলা ভালো লাগে। তবে হ্যাঁ, এই মন্দিরের নিচের অ্যান্টিক মূর্তি নিয়ে কি বিজয় চৌহানের সাথে কথা বলা উচিত হবে? না বললেও বা কী করে হবে? উনি সমুদ্রের পিয়ে, উনি সব কিছু দেখাশোনা করেন, উনি পরামর্শ দিতে পারবেন এরপর সমুদ্রের কি করা উচিত হবে। তার আগে কাল সকালে দেখতে হবে দুর্গার সাথে কথা বলে সে কেমন করে ওই জায়গায় গেল। আর এটাও কনফার্ম করবে যে দুর্গা যেন কাউকে কিছু না বলে, বললে সর্বনাশ হবে। খুব সম্ভব মূর্তি গ্রামের মানুষ পুজো করতে চাইবে, দেবে না পুরাণতত্ত্ববিদদের হাতে। আর সেটা না হলে লাভ কি? সমুদ্র প্রচার কেমন করে পাবে? সমুদ্র কোনো কাজ ওয়েল রিসার্চ ছাড়া করে না। সে এসি চালিয়ে দিয়ে নিজের ল্যাপটপ অন করে বসলো। দেখা যাক এই মূর্তি সম্বন্ধে বিশেষ কিছু ইনফরমেশন পাওয়া যায় নাকি। যদিও বর্তমানে চারুকলাবিহীন হস্তশিল্পগুলোকে পুরাণতত্ত্ব হিসেবে আর তেমন গুরুত্ব দেওয়া হয় না। 1605 সালে ফ্রান্সিস বেকন লিখেছেন, পুরাণতত্ত্ব হল ইতিহাসের বিবর্ণ রূপ বা ইতিহাসের অবশেষ যা কোনোভাবে মহাকালের করাল গ্রাস হতে বেঁচে গেছে। তবে কি এই মূর্তি সরকারের নজরে এনে লাভ হবে, না একটিক বাজারে এর কোটি টাকার মূল্য নিয়ে চুপ থাকতে হবে?